আসসালামু আলাইকুম viewers, welcome back to my new episode. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা নরসিংদীর যতগুলো স্থান আছে সব কিছু পরিচয়। প্রথমে মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়ালখাঁ ও বঙ্গপুত্র নদী নিয়ে আমাদের নরসিংদী জনপ্রিয়। নরসিংদী হলো ঢাকা বিভাগের একটি স্থান। এটি একই সাথে নরসিংদী জেলার ও সদর উপজেলার প্রশাসনিক দপ্তর। এর মোট আয়তন 20.95 বর্গ কিলোমিটার। আরও রয়েছে উত্তরে কিশোরগঞ্জ, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া, দক্ষিণে নারায়ণগঞ্জ এবং পশ্চিমে গাজীপুর অবস্থিত। এই জেলায় রয়েছে এক গৌরবময় প্রাচীন ইতিহাস। আরও রয়েছে নরসিংদী সিটি হসপিটাল। এখানে নরসিংদীবাসীর জন্য অনেক সুবিধা হয়। আজকে বেশি কথা বলবো না, আপনারা নরসিংদী সব কিছু দেখে নিতে পারেন এক নজরে। আর যেখানে গুরুত্বপূর্ণ সেখানে আমি নিজে বলে দেবো সব কিছু। আর আমার সব ব্লগ ভিডিও আপনার বাংলাদেশ থেকে 43%, মেক্সিকো থেকে আসে, আর ইন্ডিয়া থেকে 5% মানুষ দেখে। বাংলাদেশ, ইন্ডিয়া ও আপনার মেক্সিকো আমার সবাই মিলে শুধু শর্ট ভিডিও একটু ভালো ভিউ উঠায়, কিন্তু আমার আপডেট ভিডিওর মাঝে এত বেশি কি ভিউ উঠাতে পারতেছে না। সবাই একটু শেয়ার করেন কাইন্ডলি একটু। আর নেক্সট কী ভিডিও চান আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের একটা কমেন্টের আশায় আছি। যে ভিডিও চাইবেন এই ভিডিওটা আপনাকে দেখা হবে, একটা কমেন্ট করেন ফার্স্ট। ভিডিওটার থেকে কিছু হলে আপনারা ভালো লাগছে আমি জানি, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করেন ফটাফট, আর লাইক কমেন্ট শেয়ার। আর আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আর বেশিক্ষণ আগাবো না। আল্লাহ হাফেজ।